মিয়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর অত্যাচার নির্যাতনের ঘটনা নতুন নয়। তবে নির্যাতনের সেই মাত্রা সহনশীল পর্যায়ে থাকায় ঘটনাগুলো থেকে যেত বৈশ্বিক দৃষ্টির আড়ালেই। যদিও তার সরাসরি প্রভাব সবসময়ই পড়েছে বাংলাদেশের ওপর। আশির দশক থেকে নির্যাতনের শিকার রোহিঙ্গা জনগোষ্ঠী আশ্রয় নিতে শুরু করে বাংলাদেশে। তবে সর্বশেষ ঘটনা ছাড়িয়ে যায় সবকিছুকে। মিয়ানমার সেনাবাহিনীর আক্রোশের শিকার হয়ে প্রায় দশ লাখ রোহিঙ্গা আশ্রয় নেয় বাংলাদেশে, আর তাতেই টনক নড়ে গোটা দুনিয়ার। রোহিঙ্গা জনগোষ্ঠীকে সম্মানের সঙ্গে নিজ দেশে ফেরত পাঠানোর দাবিও ওঠে তখনই। প্রত্যাবাসনের চুক্তিও হয় বাংলাদেশ আর মিয়ানমারের মধ্যে। তবে মিয়ানমার সরকারের টালবাহানায় সবকিছুই থেকে যায় কাগজে কলমে। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডির সভাপতিত্বে শরণার্থী সংকট নিয়ে উচ্চ পর্যায়ের সভায় আবারও সেই কথাগুলো তুলে ধরেন প্রধানমন্ত্রী।
Myanmar must create a conducive environment by building trust and guaranteeing, guaranteeing protection, rights, and pathway to citizenship for all Rohingyas. If needed, create a safe zone inside Myanmar to protect all civilians.
রোহিঙ্গা সংকট সমাধানে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বিশ্ব নেতাদের উদ্দেশ্যে বলেন, ভুলে গেলে চলবে না, প্রত্যেক শরণার্থী নিজ দেশে মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন চায়।
Bangladesh are giving them shelter, protection, and hope. Most of these refugee hosting countries are developing countries with their own set of challenges. Yet they respond to the call of humanity. The world must recognize their contribution and help those countries shoulder the burden. The world leaders must come forward with political will and commitment.
মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তিনি নিজেও শরণার্থী ছিলেন উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ Hasina বলেন, শরণার্থী জীবন কেমন সেটা আমিও জানি।
Even lying over the corpse are a shame for the entire world and.
জাতিসংঘের বাহাত্তরতম অধিবেশনে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে পাঁচটি সুপারিশ করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবারে তার সঙ্গে যুক্ত করেছেন তিনটি সুনির্দিষ্ট প্রস্তাবনা, যেখানে তিনি বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা পাশে থেকে রোহিঙ্গাদের নিজ দেশে সম্মানের সঙ্গে ফেরত পাঠানোর ব্যবস্থা করেন। একই সঙ্গে রোহিঙ্গারা যেন নিজ দেশে ফেরত গিয়ে কোনো ধরনের অন্যায় বা অত্যাচারের শিকার না হয় তাও দেখার আহ্বান জানিয়েছেন তিনি। জাতিসংঘের সদর দপ্তর থেকে Pantha Rahman, Channel I, New York, যুক্তরাষ্ট্র।